আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা প্রতিনিয়ত আপনাদের সাহায্য সহযোগিতার জন্য বাজার দরগুলো দিতে চেষ্টা করি এবং দিয়ে যাচ্ছি। আপনারাও আমাদেরকে রেটগুলো দিয়ে চেষ্টা করেন, সেজন্য আন্তরিকভাবে ধন্যবাদ প্রকাশ করছি। সারা বাংলাদেশে যে যে মাধ্যমে আপনারা আমাদের ভিডিওটা দেখছেন অন্যদেরকে দেখার জন্য ছড়িয়ে দিন। বড় ব্রয়লার সহ অন্যান্য মুরগির দাম প্রথমে জানাচ্ছি। ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে কিছু জায়গায় 117, 15, 20 এবং অন্যান্য সকল জায়গায় মোটামুটি 125 থেকে 142 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। টাইগার কালার বার্ড, সেসু, বনরা, সুপার হাইব্রিড এই সবগুলো 220 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। ব্রাউন কক তো 220-এর মধ্যে। এছাড়াও আপনারা যদি আরও কোনো ধরনের রেট পেয়ে থাকেন বা মুরগি কেনা বেচা করে থাকেন আমার রেটের সাথে মিলে না, তাহলে অবশ্যই আপনারা কমেন্টসে জানিয়ে দিবেন। সোনালি ক্লাসিক নর্মালটা 230 থেকে 250, আর যেটা লাল লেয়ার মুরগি আছে ডিম পাড়ার রিজেক্ট, এটা মোটামুটি 260 টাকায় কেজি কেনা বেচা হচ্ছে। আজকে যেহেতু শুক্রবার ব্রয়লার হিচিং বন্ধ, গতকালকে যে রেটে ব্রয়লার বাচ্চা কেনা বেচা হয়েছে আমি সকালবেলায় লাইভে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আমার চ্যানেলে গিয়ে নিচে লাইভটা দেখলে দেখতে পারবেন। আর অন্যান্য সকল বাচ্চার হ্যাচিংও বন্ধ। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো এটা অগ্রিম জানাচ্ছি। সোনালি নর্মাল 17, ক্লাসিক 18, হাইব্রিড নর্মাল 24, হাইব্রিড super 25, সাদা ফাউমি 21, মিশরি ফাউমি 26, টাইগার কালার বার্ড সেসু বনরা সুপার হাইব্রিড মোটামুটি 40-এর ভিতরে নিতে পারবেন। আর টার্কি নিতে পারবেন 120, বেজিং 100, তিতির 75, চীনা হাঁস 110, কাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 32 থেকে 35, এক মাসের টাইগার 235, এক মাসের তিতির 170, এক মাসের ফাউমি 100, 20 দিনের টাইগার 100, 20 দিনের কুয়েল 35, কাদাকনাথ 85 টাকায়। এই ছিল আমাদের কাছে আগামীকালকে যে রেটে বাচ্চাটা পাচ্ছেন বা আজকে রাত্রে ডেলিভারি করলে কাল সকালেই পাবেন, তাহলে কালকে সকালে এই রেটে নিতে পারবেন। এটা আজকে অর্ডার কাটা হবে, আর আগামীকালকে সকালে কিন্তু আবার নতুন অর্ডার কাটা হবে, যেটা আগামীকালকে রাত্রে ডেলিভারি করা হবে। বিদ্যুৎ শিকারী মাদারীপুর থেকে লিখেছেন 117 থেকে 20 টাকা কেজি ব্রয়লার। ইসমাইল সাতক্ষীরা থেকে লিখেছেন 115 টাকা কেজি ব্রয়লার। হুমায়ুন সাতক্ষীরা থেকে লিখেছেন 125 টাকা কেজি ব্রয়লার। নুরুল খুলনা থেকে লিখেছেন 120 টাকা কেজি ব্রয়লার। সোহাগ নরসিংদী থেকে লিখেছেন 127 টাকা কেজি ব্রয়লার। তো এই ছিল এলাকা ভিত্তিক রেট। পরবর্তী সময় আরও যদি কোনো তথ্য আমার কাছে আসে অবশ্যই আপনাদেরকে দিব। সেই ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটি অল করে রাখতে হবে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।